এই দিক দিয়ে জুরাইজ তিনি কি করলেন, তিনি নামাজে দাঁড়াইয়া গেলেন। আর ওই দিক দিয়ে জুরাইজের মা ঘরে আসলেন। ঘরে আইসা সেরা জুরাইজে ডাক দিয়ে বলে, জুরাইজ বাবা, আমি তোমার জনম দুঃখিনী মা আসলাম, তুমি ঘরটা দরজাটা খুলো। সুবহানাল্লাহ কি বাদ দিয়ে কইবেন নি? আর কন্যা আল্লাহু আকবার। ওই জুরাইজের মা তিনি কি করলেন, জুরাইজ তিনি কি করলেন, নামাজে দাঁড়ায় গেলেন। কি করলেন? নামাজে দাঁড়ায় গেলেন। ওই দিক দিয়ে জুরাইজ কি করলো, জুরাইজের মা ঘরের সামনে এসে এইভাবে টোকা দেয়। সুবহানাল্লাহ, এইটু কন্যা সুবহানাল্লাহ। ওই জুরাইজের মা যখন কি করলেন, জুরাইজের ঘরটার মধ্যে এইভাবে টোকা দিলেন। জুরাইজ তিনি চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন, হাই রে, এই দিক দিয়ে আমার মা ডাকলো আর ওই দিক দিয়ে আমার আল্লাহর নামাজ পড়তাছি, এখন আমি জুরাইজ কি করব? ওই জুরাইজ আল্লাহর ওলি তিনি কি চিন্তা করলেন, তিনি মা ডাক দেওয়ার পরে তিনি চিন্তা করলেন, মা চলে যাক, আমি নামাজ ছাড়ব না। সুবহানাল্লাহ কন্যা। ওই জুরাইজ তিনি কি করলেন, তিনি চিন্তা করলেন রে বাবা, তিনি চিন্তা করলেন, তিনি চিন্তা করতেছে, হাই রে, আমি যখন নামাজে দাঁড়ায়া গেলাম, একদিন চলে গেল রে বাবা, দুই দিনের মাথায় জুরাইজের আম্মা আবার আসলো। সুবহানাল্লাহ। জুরাইজের মা আবার আসলো, আইসা ঘরের সামনে এমন ভাবে টোকা দেয়, টোকা দেওয়ার সাথে সাথে জুরাইজের আম্মা ডাক দিয়া কয়, জুরাইজ রে, ও জুরাইজ বাবা, তুমি দরজাটা খুলো, দরজাটা খুলো। জুরাইজ কি করলেন, দরজাটা খুললেন না। তিনি প্রথম দিনের মতন চিন্তা করলেন। জুরাইজের মা মনে কষ্ট নিয়ে তিনি কি করলেন, তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। বন্ধুরে আমার, ও বাবারে বাবারে, জুরাইজের আম্মা কষ্ট নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন রে। ওই মুহূর্তে কি করলেন জানেননি? 2 দিন চলে গেল, 3 দিন, কয়দিন? 3 দিনের মাথায় জুরাইজের মা ডাক দিয়ে বলে, বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে, পার্সোনাল কথা আছে, তুমি দরজাটা খুলো। জুরাইজ মনে মনে ভাবতেছেন, হাই রে, এখন কি করব, এখন কি করব, এই দিক দিয়ে আমার মা আমারে 3 দিন ধরে ডাকতেছেন, আরেক দিক দিয়ে আমি আল্লাহর ইবাদত করতেছি। জুরাইজ এই কথা চিন্তা করে করতে করতে তিনি বলতেছেন, মা তো চলে যাক, সমস্যা নাই, আমি নামাজ ছাড়বো না।
একটু আল্লাহু আকবার জোরে কন না। আরে মুখটাকে তালা লাগাইয়েন না। এই এমন হতে পারে জবান বন্ধ করার কারণে আমার আল্লাহ জবান বন্ধ করতে পারে কি পারে না? আর জোরে কন। তাহলে এই জবানের মালিক কে? আল্লাহরে ডাক দেওয়া দরকার আছে নি? আমার নবীরে ডাক দেওয়া দরকার আছে নি? আরে বলি আল্লাহরে ডাক দেওয়া দরকার আছে নি? মা বাবার খেদমত করা দরকার আছে নি? ওই জুরাইজ তিনি কি করলেন? কষ্ট হচ্ছে আপনাদের? ওই জুরাইজ তিনি কি করলেন? তিনি নামাজ ছাড়লেন না, নামাজ শেষ, জুরাইজ নামাজ শেষ। ওই দিক দিয়ে জুরাইজের মা কি করলেন? তিনি আল্লাহরে ডাক দিয়া কয়, হে আমার আল্লাহ রে, আল্লাহু আকবার, ও আল্লাহ, আমি জানি আমার জুরাইজ অনেক বড় আল্লাহ ওলি, আমি জানি আপনার বড় অনেক বান্দা, আজকে থেকে তার শেষ। সুবহানাল্লাহ। মা কি কইছে? শেষ। কি কইছে? শেষ। মা বলছে শেষ। এই কথা বলার পরে মা বলতাছেন, আল্লাহ, ওই জুরাইজকে বেগানে নারী, একটা কলঙ্কি নারী দিয়া সাইরা তাকে আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে কণ্ঠকে ছেড়ে দিয়ে পড়েন, বন্ধুরে, টান দেন, বন্ধুরে আমার, হে আমার চরদগুন্দি বাবারা, এ আমার যুবক ভাইরা গো, এ আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ আমার যুবকের বন্ধুরা, আমার আল্লাহ তাআলা বলেছেন, আলা সাবধান। কি বলেছেন? আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহি লা খাউফুন, তাদের দুনিয়াতে চলতে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন। ওই পরে খালে যখন 3.5 হাত মাটির কবরে চলে যাবে গো, ওই কবরে যাওয়ার পরে দুনিয়ার মানুষ চিন্তা থাকবেন, যারা বেঈমান তারা কি করবেন? তারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ রে, আমাদেরকে আর শাস্তি দিও না, আমাদেরকে আর শাস্তি দিও না, আমাদেরকে রক্ষা করো, আমাদের রক্ষা করা। ওই মুহূর্তে আমার আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ যারা আমার বন্ধু হয়ে গেছে ওই কবরে তাদের কোনো ভয় নাই এবং তাদের কোনো চিন্তা নাই। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার।
এ আমার যুবক ভাইরা গো, আমি আমার ডাইরেক্ট আলোচনা ঢুকে গেলাম। আমার মা বাবা, আমি মা বোনদেরকে বলতে চাই, মা রে মা, মা শুনে যাও, শুনে যাও। এই আমার যুবক ভাইরা গো, আমি জানতে চাই, আমাদের সমাজে অনেকে আছে মা বাবাকে কষ্ট দেয়, কথা কন না ঠিক নি বেঠিক? আরে জোরে কন না ঠিক নি বেঠিক? আরে মাকে কষ্ট দিয়া আপনি যতই আমল করেন না কেন, আরে যতই এবাদত করেন না কেন, কোনো এবাদত কবুল হবে না, ঠিক নি বেঠিক? এই কথা বলেছেন কে? আরে জোরে কন, বলেছেন কে? আরে মার বাবার মনে কষ্ট দিয়া আপনি যত আমল করেন না কেন, শুধু আমল নাই, মক্কা মদিনার যদি ইমাম সাহেব যদি আপনি হন, তাহলে আল্লাহ কাছে আপনার ইবাদত কবুল হবে না। এই কথা বলেছেন কে? এ আমার যুবক ভাইরা রে, আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা মা বাবার সম্পর্কে, মা বাবা সম্পর্কে কেমন আল্লাহ তাআলা দান করেছেন। আমি আপনাদের মাঝে এমন একজন আল্লাহর ওলি, আল্লাহ ওলিকে নিয়ে একটি কথা বলবো, যে আল্লাহ ওলি আরে মা বদদোয়া দেওয়ার কারণে আমার আল্লাহ আল্লাহর বন্ধুকে ছাড়ে নাই। কন না আল্লাহু আকবার। একটু মহব্বতের সাথে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। ওই আল্লাহ ওলি যার নাম হচ্ছে জুরাইজ। কি নাম? জুরাইজ। কি নাম? একটু জবান খুলে, নাম কি? জুরাইজ। কি নাম? ওই জুরাইজ যা আমার আল্লাহ তাআলার বান্দা, যিনি সেজদা অবস্থায়, যিনি মুরাকাবা মাঝে বসলে আমার আল্লাহ তাআলা আরশ পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে, ওই জুরাইজ আমার আল্লাহ তাআলা বান্দা দেখতে পায়। কন না আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন তিনি কত বড় আল্লাহর ওলি। কন না আল্লাহু আকবার। যে আল্লাহ ওলি তিনি মুরাকাবা মাঝে বসলে আল্লাহ আরশে কি হয়, ওই আল্লাহ আরশে পর্যন্ত জুরাইজ ব্যক্তি আমার আল্লাহ আরশ পর্যন্ত দেখতে পায়। ওই আল্লাহ ওলি আর জুরাইজ যখন তিনি কি করলেন, এশারের পরে তিনি কি করলেন, নামাজে মাঝে দাঁড়াইয়া গেলেন। আল্লাহু আকবার। তিনি নামাজের মাঝে দাঁড়ায় গেলেন, তিনি নিয়াত বানলেন, আল্লাহু আকবার বললেন, নামাজ পড়লেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে কন আল্লাহু আকবার।
এই দিক দিয়ে জুরাইজ তিনি কি করলেন? তিনি নামাজে দাঁড়াইয়া গেলেন। আর ওই দিক দিয়ে জুরাইজের মা ঘরে আসলেন। ঘরে আইসা সেরা জুরাইজে ডাক দিয়ে বলে, জুরাইজ বাবা, আমি তোমার জনম দুঃখিনী মা আসলাম, তুমি ঘরটা দরজাটা খুলো। সুবহানাল্লাহ কি বাইর দিয়ে কইবেন নি? আর কন আল্লাহু আকবার। ওই জুরাইজের মা তিনি কি করলেন? জুরাইজ তিনি কি করলেন? নামাজে দাঁড়ায় গেলেন। কি করলেন? নামাজে দাঁড়ায় গেলেন। ওই দিক দিয়ে জুরাইজ কি করলো? জুরাইজের মা ঘরের সামনে এসে এইভাবে টোকা দেয়। সুবহানাল্লাহ। একটু কন না সুবহানাল্লাহ। ওই জুরাইজের মা যখন কি করলেন, জুরাইজের ঘরটার মধ্যে এইভাবে টোকা দিলেন। জুরাইজ তিনি চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন, হাই রে, এই দিক দিয়ে আমার মা ডাকলো, আর ওই দিক দিয়ে আমার আল্লাহর নামাজ পড়তাছি, এখন আমি জুরাইজ কি করব? ওই জুরাইজ আল্লাহর ওলি তিনি কি চিন্তা করলেন? তিনি মা ডাক দেওয়ার পরে তিনি চিন্তা করলেন, মা চলে যাক, আমি নামাজ ছাড়ব না। সুবহানাল্লাহ কন না। ওই জুরাইজ তিনি কি করলেন? তিনি চিন্তা করলেন রে বাবা, তিনি চিন্তা করলেন, তিনি চিন্তা করতেছে, হাই রে, আমি যখন নামাজে দাঁড়ায়া গেলাম, একদিন চলে গেল রে বাবা, দুই দিনের মাথায় জুরাইজের আম্মা আবার আসলো। সুবহানাল্লাহ। জুরাইজের মা আবার আসলো, আইসা ঘরের সামনে এমন ভাবে টোকা দেয়, টোকা দেওয়ার সাথে সাথে জুরাইজের আম্মা ডাক দিয়া কয়, জুরাইজ রে, ও জুরাইজ বাবা, তুমি দরজাটা খুলো, দরজাটা খুলো। জুরাইজ কি করলেন? দরজাটা খুললেন না। তিনি প্রথম দিনের মতন চিন্তা করলেন। জুরাইজের মা মনে কষ্ট নিয়ে তিনি কি করলেন? তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। বন্ধুরে আমার, ও বাবারে বাবারে, জুরাইজের আম্মা কষ্ট নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন রে। ওই মুহূর্তে কি করলেন জানেননি? 2 দিন চলে গেল, 3 দিন, কয়দিন? 3 দিনের মাথায় জুরাইজের মা ডাক দিয়ে বলে, বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে, পার্সোনাল কথা আছে, তুমি দরজাটা খুলো। জুরাইজ মনে মনে ভাবতাছেন, হাই রে, এখন কি করব, এখন কি করব? এই দিক দিয়ে আমার মা আমারে 3 দিন ধরে ডাকতাছেন, আরেক দিক দিয়ে আমি আল্লাহর ইবাদত করতেছি। জুরাইজ এই কথা চিন্তা করে করতে করতে তিনি বলতেছেন, মা তো চলে যাক, সমস্যা নাই, আমি নামাজ ছাড়বো না।
একটু আল্লাহু আকবার জোরে কন্যা। আরে মুখটাকে তালা লাগাইয়েন না। এই এমন হতে পারে জবান বন্ধ করার কারণে আমার আল্লাহ জবান বন্ধ করতে পারে কি পারে না? আর জোরে কন। তাহলে এই জবানের মালিক কে? আল্লাহরে ডাক দেওয়া দরকার আছে নি? আমার নবীরে ডাক দেওয়া দরকার আছে নি? আরে বলি আল্লাহরে ডাক দেওয়া দরকার আছে নি? মা বাবারে খেদমত করা দরকার আছে নি? ওই জুরাইজ তিনি কি করলেন? কষ্ট হচ্ছে আপনাদের? ওই জুরাইজ তিনি কি করলেন? তিনি নামাজ সারলেন না, নামাজ শেষ, জুরাইজ নামাজ শেষ। ওই দিক দিয়ে জুরাইজের মা কি করলেন? তিনি আল্লাহরে ডাক দিয়া কয়, হে আমার আল্লাহ রে, আল্লাহু আকবার, ও আল্লাহ, আমি জানি আমার জুরাইজ অনেক বড় আল্লাহ ওলি, আমি জানি আপনার বড় অনেক বান্দা, আজকে থেকে তার শেষ। সুবহানাল্লাহ। মা কি কইছে? শেষ। কি কইছে? শেষ। মা বলছে শেষ। এই কথা বলার পরে মা বলতাছেন, আল্লাহ, ওই জুরাইজকে বেগানে নারী, একটা কলঙ্কি নারী দিয়া সাইরা তাকে অপরাধ না বানাইয়া তাকে কবরে নিও না। নাউজুবিল্লাহ। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। মা কি কইছে? মা কইছে, আল্লাহ, আমার এই বান্দা, আপনার এই বান্দা, আমার এই সন্তান অনেক বড় আল্লাহর ওয়ালা, অনেক বড় আল্লাহর ওলি, আমি মা জানি, কিন্তু আমার মনে কষ্ট দেওয়ার জন্য সেই যত বড় আমল করুক না কেন, যতই বড় ইবাদত করুক না কেন, তাকে দুনিয়া থেকে তাকে একটা বেশ্যা নারী, বেশ্যা নারী বুঝেন মানে কলঙ্ক নারী, ওই কলঙ্ক নারী দিয়া সাইরা তাকে অপরাধ না বানাইয়া, তাকে বেজ্জতি না কইরা, ওই তাকে বেজ্জতি না কইরা কবর দেশে নিও না। কন্যা নাউজুবিল্লাহ। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ আমার যুবক ভাইরা গো, ওই মুহূর্তে কি করলেন জানেননি? ওই মুহূর্তে হাদিসে প্রমাণ দেয়, হাদিসে বলতাছে জুরাইজ রাদিয়াল্লাহু, জুরাইজ আল্লাহর ওলি, তার দরবারে একটি রাখাল থাকতো। সুবহানাল্লাহ। একটি রাখাল, রাখাল বুঝেন? রাখাল বুঝেন? গরু রাখে, ভেড়া রাখে, ছাগল রাখে, তাকে কি বলা হয়? ওই রাখাল প্রতিদিন রাত্রে বেলায় জুরাইজের দরবারে আইসা আইসা প্রতিদিন রাত্রেবেলা তিনি ঘুমাইতেন। কি করতেন? একটু জবান খোলেন, কি করতেন? তিনি কি করতেন? ঘুমাইতেন। ঘুমানোর পরে তিনি ঘুমাইতো। ওই মুহূর্তে কি করতেন তিনি? ওই দেশের একটি সুন্দরী নারী ছিল। কি ছিল?
আমাদের সমাজে যুবক ফুলাবান সুন্দর মেয়ে পাগল হয় কিনা? কথা কন। রাস্তা গেলে চাই রাস্তা মরে গেলে পাগল হয়নি? হয়নি? মিথ্যা কথা বলছি? আরে বাইরে না, সমাজে দাড়ি পাকনাওয়ালা মুরব্বী বাবারা আছে কি আছে না? আরে কোন আছে কি না? ওই জুরাইজের দরবারে তিনি কি করলেন, তার খানকা মাঝে একদিন ইয়া থাকতো, ওই ব্যক্তি কি করলেন, রাখাল থাকতো, ওই রাখাল কি করলেন, তিনি কি করলেন, সুন্দর মেয়েকে একটা পড়াইলেন। কন্যা নাউজুবিল্লাহ। ওই সুন্দরী মেয়েকে পড়ানোর পরে রে বাবা তিনি কি করলেন, মেয়েকে পড়ানোর সাথে সাথে মেয়েটার সাথে একটা সম্পর্ক জোড়ায় গেল। সম্পর্ক জোড়ানোর পরে তার সাথে অবৈধ মিলামিশা হয়ে গেল। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই জুরাইজের খানকায় যেই ব্যক্তি থাকতো রাখাল, ওই রাখাল কি করলো, ওই জুরাইজের বাড়ি গ্রামের একটি নারী থাকতো, বেশ্যা নারী, সুন্দরী নারী। ওই নারীর সাথে ওই রাখাল কি করলো, তিনি অবৈধ মিলামিশা করলো। মিলামিশা করতে করতে 10 মাসের ভিতরে তার পেটে, মহিলার পেটের ভিতরে একটি সন্তান চলে আসলো। নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। কষ্ট হইতাছে। ও বাবারে, যখন 10 মাস হয়ে যাচ্ছে, ওই পেটের না মহিলার পেটের ভিতরে সুন্দর একটা সন্তান চলে আসলো। সন্তান হওয়ার পরে গ্রামে মানুষ জিজ্ঞেস করলো, মেয়ে রে, এ মেয়ে, তোর তো বিয়া হয় নাই, তোর তো জামাই নাই, তাহলে তোর পেটের ভিতরে বাচ্চা কেন? কন্যা আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের সমাজে উদাহরণ দিচ্ছি, আপনাদের সমাজে যদি কোনো মেয়ে যদি বিয়া না হয়, সে যদি অবিবাহিত হয়, তার পেটে যদি 10 মাসের একটা সন্তান থাকে আর তার পেটটা যদি একটু ফুলা থাকে, তাহলে আপনারা জিজ্ঞেস করবেননি? কথা কন্যা জিজ্ঞেস করবেননি? বলবেন না। আপনি যদি সরাসরি না জিজ্ঞেস করতে পারেন, একটা জায়গায় আছে, ওই জায়গায় সব কিছু চলে, ওই জায়গার নাম হচ্ছে শাসটল, ওই জায়গার নাম হচ্ছে বাজার। ঠিক নেবে ঠিক? আমি জানতে চাই সব থেকে দুনিয়ার সব থেকে উত্তম জায়গা কোনটা? কোনটা? আর জোরে কোন কোনটা? সব থেকে নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। আল্লাহ বলছে বাজারে যাইও না, যেই কাজের জন্য যাবা কাজটা শেষ করে সাথে সাথে চলে আসবা, বাজারে কোনো বেশিক্ষণ থাকা যাবে না। এই কথা রাসূল বলেছেন। কে বলেছেন? আর জোরে কোন কে বলেছেন? আমাদের সমাজে দেখা যায়, আরে টেলিভিশনে গিয়া বাজারে গিয়ে সে টেলিভিশন নিয়ে বসলাম, আজান দিল, হাইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার, আবার ওই ব্যক্তি টিভি থেকে মসজিদে যায়, মসজিদে গিয়ে সে নামাজ পড়ে। আমি জানতে চাই নামাজ কবুল হবে নি?
হবে না কেন? সেজদা মাঝে গিয়ে আল্লাহরে ডাকছেন, সেজদা মাঝে গিয়ে চোখটা দুইটা চোখ ফালাইছেন, আবার এই চোখ দিয়ে সেটা বেশ্যার মাগিদের, বেশ্যা মহিলাদের দুইটা নজর দিয়ে তা ওদের চেহারা, ওদের আপনার যে চেহারা আল্লাহ কোরআন দেখার জন্য বলেছেন, যে চোখ দিয়ে আল্লাহ মসজিদ দেখার জন্য বলেছেন, যেই চোখ দিয়ে আল্লাহ কোরআন দেখার জন্য বলেছেন, ওই চোখ দিয়ে আপনি খারাপ কাজ দেখতেছেন, ওই চোখ দিয়ে যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আরে বেশ্যার মাগি, বেশ্যার একটা মহিলা পিক দেখা, বেশ্যার মহিলার একটা ছবি দেখা বলতাছেন বাহ, ঠিক নেবে ঠিক? অনেকে কষ্ট লাগতেছে। আগে সাইজ, আগে কি সাইজ, তারপর এইভাবে আনতে হবে, ঠিক নিবে ঠিক? আগে বুঝতে হবে, আগে ইমানকে মজবুত করতে হবে, আমলকে মজবুত করতে হবে, তারপরে হচ্ছে ইমান, ঠিক নিবে ঠিক? আমার আমল নাই, কিছু নাই, আরে রাস্তা গিয়ে হাঁটলাম, ওই দিকে যাইলাম না। আসুন আলোচনা ভিতরে শেষ করে দিচ্ছি। ওই কি করলো, মহিলাকে প্রশ্ন করলো, ওই মহিলা প্রশ্ন কোনো জবাব দিলেন না। মহিলাটা গেল গা রাখালের কাছে, মনে আসেনি? মনে আছে? ওই রাখালের কাছে গেল গা, রাখালটা গিয়া ডাক দিয়ে বলে, বাইরে তুমি আমার পেটের ভিতরে একটা সন্তান দিলা, তুমি এখন আমারে বলো না, আমি বলো না, আমি কি জবাব দিব? গ্রামের মানুষেরা আমারে প্রশ্ন করলো, আমি এখন কি জবাব দিব? ওই রাখাল ডাক দিয়ে বলে, তোমার একটা কুফুয়াত দিতে পারে। বলল কি কুফুয়াত? বলল যে জুরাইজ নামে একটা সন্তান আছে, জুরাইজ নামে একজন আল্লাহ ওলি আছে, গিয়ে বলবা আপনারা যারে আল্লাহ ওলি মনে করেন, কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ, যারে তোমরা আল্লাহ ওলি মনে করো, ওই জুরাইসে আমাকে খানকা ভিতরে নিয়ে এসে তিনি আমার সাথে দর্শন করছে, নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ, আমার সাথে দর্শন করছে, ওই ব্যক্তি আমার সন্তান, ওই ব্যক্তির সন্তান আমার পেটের ভিতরে, তুমি এই কথা গিয়ে বলবা। যখন ওই মহিলাটা বাড়িতে চলে গেল, গ্রামে বাসীরা তাকে জিজ্ঞাসা করলো, ওই ব্যক্তি মহিলাটা আমার আল্লাহর ওলির নামে বিরুদ্ধে কথা বলছে, আমি জানতে চাই ওই আল্লাহ ওলি জুরাইজ কি দর্শন করছে নাকি রাখাল দর্শন করছে? আরো জোরে কন। ওই রাখাল দর্শন করছে, রাখাল বুদ্ধি শিখাই দিছে আল্লাহ অলিদের নামে। রাখাল বলতাছে, তার আগে রাখাল বলল, তুমি যদি বলো আমি দর্শন করছি তোমারে, তোমারও যুব করব, আমারও যুব করব। আর আল্লাহ অলি কথা কইলে যুব করব না, জানে আল্লাহ অলি কেরামত সত্য সত্য সত্য, ঠিক নিবি ঠিক? আরে জোরে কোন ঠিক নিবি ঠিক? ওই মুহূর্তে বাবা অনেক ঘটনা পাইছে, সময় কারণে আমি শর্টকাট করে দিলাম। ওই মুহূর্তে গ্রামে বাসী কি করলো, জুরাইজের কাছে গিয়া বললো, জুরাইজ তুমি না কেমন করছো? আমি মেয়েরই চিনি না। কন্যা আল্লাহু আকবার, মেয়েরই আমি চিনি না। বলছে ঠিক আছে, কম মেয়েরে জিজ্ঞেস করছে তোমার সাক্ষী কি, তোমার প্রমাণ কি? জুরাইজ যে তোমাকে দর্শন করছে তার প্রমাণ লাগবে না? তোমার প্রমাণ কি? জুরাইজ যে আমাকে দর্শন করছে তার একটা সন্তান আমার পেটের ভিতরে, ওই সন্তানে আমার সাক্ষী। কন্যা নাউজুবিল্লাহ। আর এই দিক দিয়ে জুরাইজ বলতাছে, আরে আমি যেন তাকে দর্শন করি নাই, তার পেটের ভিতরে যে সন্তান, এই সন্তানে কথা কয়ে সাক্ষী দিবে।
সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জুরাইজ কি করলেন? গ্রামের মানুষ অবাক হয়ে গেলেন, হাইরে জুরাইজ কি করলো, ছোট বাচ্চা নাকি কথা বলবে? জুরাইজ কি করলো? হ্যাঁ কথা বলবে। তাহলে বলে ঠিক আছে, কয়দিন পরে কথা বলবে, এখন কথা বলবে নাকি? জুরাইজ বলতেছে এখন না, ওই 10 মাস পরে যখন সন্তানটা দুনিয়াতে আসবে, আসার সাথে সাথে আমার কাছে নিয়ে আসবা, আমার কাছে নিয়ে আসার পরে আমি তার সাথে কথা বলবো, ওই সন্তান ছোট বাচ্চা কথা বলবে, আমি তাকে জিজ্ঞেস করব আমি কি তার বাবা নাকি অন্য কেউ বাবা? কন্যা আল্লাহু আকবার। আমি জানতে চাই আমার আল্লাহ ওলি, ওই জুরাইজ আল্লাহর ওলি জানা দরকার, জানা হুকুম আছে কি আছে না? তিনি কি সব জানে কি জানে না? আরে আমার আল্লাহ বলছে আমি আল্লাহর বন্ধু যারা হয়ে যাবে, আমার তাদের কুদরত, তাদের হাত আমি আল্লাহ কুদরতি হাত, আমি তাদের জবান আমি আল্লাহ কুদরতি জবান। আল্লাহু আকবার। ও বন্ধুরে, ওই শর্টকাট করে দিলাম, সময় নষ্ট হচ্ছে, অনেকেই কষ্ট পাচ্ছেন। সন্তানটা কি করলেন? ওই জুরাইজকে জেলখানা থেকে আনলো, আনার পরে ওই সন্তানের সামনে কন্যা আল্লাহু আকবার। আমি জানতে চাই ওই সন্তানে কয় বছর?
10 মাস।
কেমনে 10 মাস? অবাই মতো দুনিয়াতে আসলো, অবাই মতো দুনিয়াতে আসলো, তাহলে কয় বছর হয়েছে? একদিনও তো হয় নাই, মাত্র দুনিয়া থেকে আসলো। হাদিসে আসছে সেকেন্ড বাই মিনিট, ঘন্টা হয় নাই, সেকেন্ড বাই মিনিট। ওই জুরাইজকে কি করলেন? জেলখানা থেকে আনলেন। আনার পরে জুরাইজ ডাক দিয়ে বলে, এই সন্তান তুই কথা ক, তুই কথা কর না। আল্লাহু আকবার। আমি জানতে চাই কোনো ছোট একটা মাসুম বাচ্চারা এইভাবে হাত দিলে, সাদা আঙ্গুল দিয়ে হাত দিলে ওই ছোট বাচ্চা হাসবে নাকি কানবে? কানবে না? ওই জুরাইজ কি করলেন? ছোট বাচ্চার নাভি তলে একটা হাত মারলেন, গুতা মারার পরে সাথে সাথে যুবকটা ডাক দিয়ে বলে, ওই আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, সন্তান ছোট বাচ্চা তুই বল বল বল, আমি কি তোর বাবা? আমি কি তোর বাবা? তুই কি আমার সন্তান? আমি কি তোর বাবা? তুই কি আমার সন্তান? এমন ভাবে তিনবার কথা বললো রে বাবা, তিনবার বললো। ওই সন্তানের ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, গ্রাম মানুষ, শুনে রাখো, শুনে রাখো, এই আল্লাহর ওলি আমার মারও চিনে না, আমি এই আল্লাহর ওলি জুরাইজের সন্তান না, আমার বাবা হচ্ছে ওই রাখাল, যেই রাখাল আমার মাকে দর্শন করছে, ওই রাখাল আমার মারে শিখাইয়া দিছে, আমার মা আপনাদের মাঝে মিথ্যা কথা কইছে। কন্যা আল্লাহু আকবার। তাহলে আমি জানতে চাই আল্লাহ ওলিরা সত্য নাকি মিথ্যা? আরে জোরে কোন, সত্য নাকি মিথ্যা? যারা অস্বীকার যাবে তাদের বিরুদ্ধে একজন যুদ্ধ করবে, তিনি কে? আর কোন তিনি কে? আল্লাহ নামটা কন্যা তিনি কে? তাহলে আল্লাহ ওলিদেরকে মানা দরকার আছে নি? আরে জোরে কোন, মানা দরকার আছে নি? একটা কথা মনে রাখি, যাদের আল্লাহ